যারা ব্যবসা করছেন বা অ্যাকাউন্টিং শিখছেন, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে Tally Prime-এ Purchase Entry করবেন এবং জিএসটির ব্যবহার করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে, চলুন আমি দেখাই।
দেখুন, আমি Tally Prime open করে নিয়েছি। এখন যে পারচেস বিলটা এন্ট্রি করব সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন, পারচেস বিলের সবচেয়ে উপরে লেখা আছে ট্যাক্স ইনভয়েস। এবার যে দোকান থেকে মাল কিনেছি সে দোকানের নাম, কি মাল কিনেছি, তারপরে ট্যাক্সের জিএসটি সব কিছু এখানে দেওয়া আছে বিলে। তো এই বিলটা আমরা এন্ট্রি করব। দেখুন ইনভয়েসটা কিভাবে এন্ট্রি করি। তো এন্ট্রি করার জন্য চলে আসবো ভাউচার ট্রানজাকশনের মধ্যে আছে দেখুন। তো এই ভাউচারে এন্টার দিলাম। এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে ভাউচারের নামটা দেখতে পাচ্ছি পেমেন্ট। তো আমাদের পেমেন্ট করব না, আমরা করব পারচেস। তো পারচেস ভাউচার করার জন্য F9 press করবেন। F9 press করলে পারচেসের দেখুন এরকম স্ক্রিন আসবে। এই স্ক্রিনের মধ্যে প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে ডেট চেঞ্জ। তো আমি বিলে দেখে নিই ডেটটা কত আছে। ডেট দেখুন এখানে লেখা আছে 2 মে। তো এখানে 2 মে করব। ডেট চেঞ্জ করার জন্য F2 press করব। F2 press করে এখানে 2/5 লিখে এন্টার দিলাম। দেখুন ডেটটা চেঞ্জ হয়ে গেছে 2 মে। এবার চাইছে সাপ্লায়ার ইনভয়েস নাম্বার। তো সাপ্লায়ার ইনভয়েস নাম্বার বিলের মধ্যেই পাবেন। এখানে দেখুন ইনভয়েস নাম্বারটা এই দেখে দেখে এখানে টাইপ করে দেব। টাইপ করে দেওয়ার পর তার নিচে দেখুন লেখা আছে party account name. Party account name মানে যে দোকান থেকে আমরা মাল কিনছি। তো আমরা কিনছি সত্যম ইলেকট্রনিক্স, এই পার্টির নামটা। তাই এটা দেখুন এই লিস্টের মধ্যে আমাদের তৈরি নাই। তো তৈরি করার জন্য Alt+C press করবেন, অথবা ডান দিকে দেখুন ক্রিয়েট আছে, এই ক্রিয়েট থেকেও করতে পারেন। দিয়ে এখানে পার্টির নামটা আমি লিখে দেব। তারপরে আন্ডার, আন্ডার মানে এই লেজারের গ্রুপটা কোন গ্রুপের আন্ডারে যাবে। তো গ্রুপ কি হবে, গ্রুপের নাম দেব আমরা সান্ড্রি ক্রেডিটর। মনে রাখবেন সান্ড্রি ক্রেডিটর দেওয়ার পরে চলে আসবেন অ্যাড্রেস মানে ঠিকানা। ঠিকানা কি আছে না ঠিকানা আছে 420 মর অটো স্ট্যান্ড। চলুন এটা লিখে দিচ্ছি 420 মর অটো স্ট্যান্ড। তারপরে লিখে দিচ্ছি মালদা বা state West Bengal. Pin code, pin code কত আছে? পিনকোড আছে 732101। 732101 টাইপ করলাম। এবার আমাদের দরকার হবে জিএসটি নম্বর এখানে। তো জিএসটি নম্বর এই যে বিলের মধ্যে পাবেন, এটা দেখে দেখে জাস্ট এখানে টাইপ করে দেব। দেওয়ার পর অ্যাকসেপ্ট করলাম। এবার এখানে রিসিপ্ট ডিটেলস চাইছে, এখানে দেখবেন কোনো ডিটেলস আছে কিনা। তো বিলের মধ্যে এখানে দেখুন delivery note, supplier reference number, এইসব যদি কিছু ফিল আপ থাকে সেটা দেখে দেখে এখানে টাইপ করে দেবেন, ফিল আপ করে দেবেন। তা আমি কিছু নাই বলে অ্যাকসেপ্ট করে নিলাম। এবার Purchase Ledger, পারচেস লেজার এখানে আপনারা পারচেস বসাবেন, পারচেস লিখবেন। তারপরে আমরা দেব নেম অফ আইটেম, মানে কি মাল কিনছি। তো আইটেমের নাম কি আছে? Table fan small. তো আমাদের আইটেম আছে কিনা দেখুন, আইটেম তৈরি আছে এলইডি বাল্ব, আর কোনো আইটেম নাই। তো আইটেম তৈরি করতে হবে কি নামে না টেবিল ফ্যান স্মল, এই নামটাই আইটেম তৈরি করব। তৈরি করার জন্য কি বললাম, Alt+C press করবেন, যে কোনো জায়গায় যে কোনো জিনিস তৈরি হবে। তো দেখুন আমি আইটেমের নাম লিখলাম। আন্ডার, আন্ডার মানে গ্রুপের নাম। তো গ্রুপ যদি থাকে তাহলে দেবেন, না থাকলে প্রাইমারি রাখবেন। তো আমার এখানে গ্রুপ বানানো আছে ফ্যান, তো আমি ফ্যান গ্রুপের মধ্যেই রাখছি। এবার ইউনিট, ইউনিট কোন ইউনিটে হবে, তো এটা তো কেজিতে হবে না পিসে হবে, তো পিস করব। তো দেখুন আমি এখানে পিস সিলেকশন করলাম। তারপরে অল্টারনেট ইউনিট নাই কিছু। এবার জিএসটি আছে কিনা, তো অবশ্যই জিএসটি আছে। এইচএসএন কোড, তো এই জায়গায় করবেন স্পেসিফাই ডিটেলস here, enter দেবেন। তারপরে এইচএসএন কোড কত আছে এই কোডটা এখানে দিয়ে দেব। তো দেখুন আমি এইচএসএন কোডটা দিয়ে দিলাম। তারপরে আবার এন্টার প্রেস করলাম, দিয়ে এখানে দেব স্পেসিফাই ডিটেলস here, আবার করলাম। ট্যাক্সাবিলিটি টাইপ করবেন ট্যাক্সেবল, আর রেটটা কত পার্সেন্ট আছে, তো দেখুন এই জিএসটি নাম্বারের কত পার্সেন্ট জিএসটি আছে, 99, মানে হচ্ছে 18%, তো 18 লিখবো এখানে। তারপরে টাইপ অফ সাপ্লাই গুডস রাখবো, দিয়ে অ্যাকসেপ্ট করলাম। কত পিস কিনছি, 4 পিস কিনছি 1050 করে, তো এখানে 4 লিখলাম 1050, এই দেখুন হয়ে গেল। তারপরে আমরা এই টেবিল ফ্যান বিগ এই নামটা আমরা করব। দেখুন কিভাবে তৈরি করছি, সেম ভাবে আমরা এখানে টাইপ করে নেব। আন্ডার ফ্যান রাখছি আর পিস রাখছি, চলে আসছে এটা স্পেসিফাই ডিটেলস here. এখানে কত আছে 84 14 51 20, 84 14 51 20। চলুন তারপরে স্পেসিফাই ডিটেলস here taxable 18%। এই দেখুন সেম ভাবে করে দিলাম। কত পিস, 4 পিস 1800 টাকা করে, 4 পিস 1800 টাকা করে। তারপরে আর কি আছে, টেবিল ফ্যান তুফান। এবার এটা আমরা তৈরি করব। দেখুন কিভাবে তৈরি করছি। এটা ফ্যান করলাম, পিস, চলুন এটা স্পেসিফাই কত ছিল এইচএসএন, 84 14 51 20, 84 14 51 20। চলুন এবার দিয়ে দিচ্ছি স্পেসিফাই ডিটেলস here taxable 18%। দেখুন সেম ভাবেই কাজটা করব। কত টাকা করে আছে এটা, 1070 টাকা করে, এইভাবে টাইপ করবেন। এই দেখুন। তারপরে আর একটা লাস্ট আছে টেবিল ফ্যান কার্পল। ভালোভাবে দেখবেন জিনিসটা, তাহলে শিখে যাবেন। এই ভিডিওটা দেখেই আপনারা শিখতে পেরে যাবেন Purchase Entry. এই দেখুন ফ্যান করলাম, পিস, এই জায়গায় করব স্পেসিফাই ডিটেলস here 84 14 51 20, ব্যাস। এটা করলাম স্পেসিফাইড 18%, সবই 18, যত পার্সেন্ট থাকবে ততটা দেবেন, দেখে দেখে বিলে দেখে নেবেন কত পার্সেন্ট আছে কোন মালে। তো যে প্রোডাক্টে যে যত পার্সেন্ট থাকবে জিএসটি সেটা দেবেন। এটা আছে 1300 টাকা করে 4 পিস, 4 পিস 1300 টাকা করে, তাহলে কতটা হলো 20,880 টাকা, ঠিকঠাক আছে। এবার আমরা মালটা কিনছি কার কাছ থেকে, সত্যম ইলেকট্রনিক্স মালদা, মানে ওয়েস্ট বেঙ্গল। তো নিজের রাজ্যের মধ্যে থেকে যখন মাল কিনবো তখন এখানে বসাবেন, এই যে দেখুন অ্যামাউন্টের ঠিক নিচে বসাবেন সিজিএসটি। তো এখানে আমার সিজিএসটি তৈরি নাই, চলুন তৈরি করে নিই। তৈরি করছি, নাম দিচ্ছি দেখুন সিজিএসটি, এই দেখুন সিজিএসটি। আন্ডার কি দিবেন? আন্ডার দিবেন ডিউটি অ্যান্ড ট্যাক্সেস, এখানে টাইপ অফ ডিউটি করবেন জিএসটি, আর এখানে করবেন সিজিএসটি। এখানে কোনো রকম পার্সেন্টেজ দেবেন না, ব্যাস অ্যাকসেপ্ট করব। দেখুন অটোমেটিক নিয়ে নেবে। তারপরে দেব এসজিএসটি। তো চলুন এসজিএসটি, এই দেখুন তৈরি করলাম। আন্ডার সেম চলে আসছি, এস মানে স্টেট জিএসটি, এখানে কোনো পার্সেন্টেজ দেব না। এই দেখুন অটোমেটিক জিএসটি নিয়ে নিল। তাহলে বিলটা কত হলো? 24,638 টাকা 40 পয়সা। তো এই পয়সাটাকে আমাদের রাউন্ড ফিগার করতে হবে, তো রাউন্ড অফ করব। দেখুন এখানে রাউন্ড অফ লেজার কিভাবে বানাতে হয় দেখুন, অল্ট দেবে থেকে সি প্রেস করলাম, নাম দিচ্ছি রাউন্ড অফ, দিয়ে ব্র্যাকেটের মধ্যে প্লাস অথবা মাইনাস এরকম নাম দেব, আন্ডার দেবেন ইনডাইরেক্ট এক্সপেন্সেস, ঠিক আছে। তারপরে টাইপ অফ লেজার এখানে করবেন ইনভয়েস রাউন্ডিং, তারপরে রাউন্ডিং মেথড করবেন নর্মাল রাউন্ডিং, রাউন্ডিং লিমিট করবেন 1 মানে 1 টাকা, ব্যাস অ্যাকসেপ্ট করবেন। তাহলে দেখুন অটোমেটিক মাইনাস 40 এখানে বসে গেছে। এবার বিলটার সাথে ম্যাচিং করে নিই, 24,638 টাকা। এখানে দেখুন কত টাকা হলো, 24,638। তাহলে ঠিকঠাক আছে। দিয়ে এখানে বিল নম্বরটাও দেখতে পেয়েছি, দিয়ে অ্যাকসেপ্ট করব। এই দেখুন আমাদের Purchase Entry হয়ে গেছে। আজকের এই ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এর সাথে সাথে আমি আপনাদের প্র্যাকটিসের জন্য কিছু ইনভয়েস দিচ্ছি, এই ইনভয়েসগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে প্র্যাকটিস করবেন। এই দেখুন ইনভয়েস আছে, এটা ট্যাক্স ইনভয়েস, এটা আমি এখন করে দেখালাম এই ভিডিওতে। এই দেখুন সত্যম ইলেকট্রনিক্স, পুরো ইনভয়েসটা আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নিন। চলুন আমি ভালোভাবে দেখাচ্ছি, এই নিন স্ক্রিনশট নিয়ে নিন, ব্যাস নিয়ে নিয়েছেন। এবার আমি এটা দেখাচ্ছি, দেখুন এই ইনভয়েসটাও স্ক্রিনশট নেবেন। এটা কি আছে নাম, হিন্দুস্তান লিভার লিমিটেড, এর দোকান থেকে আমরা মাল কিনেছি। এখানে সিজিএসটির জায়গায় আইজিএসটি বসবে, যেহেতু এটা রাজ্যের বাইরেকার। তো এটা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়েছেন? আচ্ছা ঠিক আছে। আরেকটা ইনভয়েস দিচ্ছি আপনাদের, এই 3 নম্বর ইনভয়েস, এগুলো প্র্যাকটিস করবেন সবাই। চলুন একটু এটাকে জুম করে দিই, ব্যাস এটা বেশি দেখতে পাবেন। এই নিন, পুরো স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে স্ক্রিনশট নিয়ে এগুলো যে স্ক্রিনশটগুলো নিলেন এগুলো আপনারা প্র্যাকটিস করুন। আর কেমন লাগছে, কোনো অসুবিধা হচ্ছে তো কমেন্টে অবশ্যই জানান, আমি আপনাদের জন্য সেপারেট ভিডিও দিব, কমেন্টের উত্তর দেব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই কাজগুলো প্র্যাকটিস করুন, খুব তাড়াতাড়ি শিখে যাবেন ট্যালি।